আমি কালকে ক্যাম্পাসে ছিলাম থাকা অবস্থায় হচ্ছে আমার একটু শরীর খারাপ করায় আমি হচ্ছে হচ্ছে এখানে এসে রাতে নো শেষ রাতের দিকে এসে রুড়ে অবস্থান করছি আমি রাতে ছিলাম আর আমি সকাল থেকে বের হইনি এখন পর্যন্ত কোথাও যাইনি এটা তো আপনারাই দেখতে পাচ্ছেন ভাই এখন হচ্ছে

ঠিক আছে জি ভাই ব্যাস এবং আমি আমি ছত্রিশগায় চিপি ডিপার্টমেন্ট আমার নাম ভাবিছিল আমার শোক